আপনি আপনার বন্ধুকে আপন মনে করেন, আপনি আপনার প্রতিবেশীকে আপন মনে করেন, আপনি আপনার শ্বশুর শাশুড়িকে আপন মনে করেন। আপনার যদি একদিন ডায়রিয়া হয়, একদিন রোগ হয়, একদিন বড় কোনো ক্যান্সার হয়, ওই বন্ধু আপনার কাছে আসবে না, ওই প্রতিবেশী আপনার কাছে আসবে না, কিন্তু আপনার কাছে আপনার মা এবং বাবা আসবে। এই ঘটনাটি আমার দাদা আমার বাবাকে বলেছিল। একবার বাংলাদেশে প্রচুর ঝড় তুফান হয়েছিল। ঝড় তুফানের কারণে মানুষের ঘরে টিন পর্যন্ত পানি উঠে গেল। তখন আমার দাদা নিজের জীবন বাঁচানোর জন্য একটি গাছের উপর উঠলেন। তখন আমার দাদা দেখতে পেলেন একজন মহিলা তার ছোট্ট একটা সন্তান নিয়ে একটি ঘরে টিনের উপর উঠলেন। তিনি তো আর গাছ উঠতে পারেন না, তাই একটি ঘরে টিনের উপর উঠলেন। আমার দাদা দেখতে পেলেন পানি যখন আস্তে আস্তে বাড়তে লাগলো, পানি যখন আস্তে আস্তে আরো বাড়তে লাগলো, তখন ওই মহিলাটি চোখের পানি ছেড়ে দিয়ে তার সন্তানটিকে উপরের দিকে তুলে আল্লাহর কাছে বলছে, হে রব, তুমি আমাকে নিয়ে যাও, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, কিন্তু আমার এই কলিজার টুকরো সন্তানটাকে বাঁচাও, আমার এই আদরের টুকরো সন্তানটাকে বাঁচাও। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহিমাহুল্লাহ একবার ছোট থাকতে তিনি অন্ধ হয়ে গেলেন। ছোটবেলায় তিনি অন্ধ হয়ে গেলেন। এরপর থেকে তার মা তার জন্য প্রত্যেক দিন দোয়া করতেন। একদিন তার মা তার জন্য রাত্রে দোয়া করতে করতে ঘুমিয়ে পড়লেন। এরপর তিনি স্বপ্নে দেখতে পেলেন তার সন্তানের চোখ ফিরে পেয়েছে। এরপর তিনি ঘুম থেকে উঠে সন্তানের কাছে গিয়ে দেখলেন সত্যই তার সন্তানের চোখ ফিরে পেয়েছে। সুবহানাল্লাহ। দেখেছেন মায়ের দোয়ার কত পাওয়ার, মায়ের দোয়ার কত পাওয়ার। আপনার মা আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন। প্রত্যেক মা তার সন্তানকে সব থেকে বেশি ভালোবাসেন, নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে চান, নিজের জীবন হারাতে চান, নিজের জীবনের চেয়েও সন্তানকে বেশি ভালোবাসেন। বিশ্বাস হয় না? তার একটা সত্য দৃষ্টান্ত দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপনজন হলো মা বাবা, তাদের চেয়ে আপনজন আর কেউ নেই। আমাদের উচিত তাদের সাথে সুন্দর আচরণ করা, তাদের সাথে সুন্দর ব্যবহার করা। আপনি যদি তাদের সাথে খারাপ আচরণ করেন, আপনি যদি তাদের সাথে বেয়াদবি করেন, আপনি যদি তাদেরকে গালি দেন, তারা যদি আপনাকে একবার বদদোয়া দেয়, আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে, পুরো লাইফ নষ্ট হয়ে যাবে। সূরা বনী ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। Allah said in the Quran, say not to them uff and do not repel them. তোমরা তোমাদের মা বাবার সাথে উফ কথাটিও বলো না এবং তাদের সাথে খারাপ আচরণ করো না। বন্ধু তোমাকে বলছি, বন্ধু তোমাকে বলছি, যুবক ভাইরা মনোযোগ দিয়ে শুনবেন। আপনার মাকে যখন পাশের বাড়ি থেকে কোনো খাবার দেওয়া হয়, সেই মা আপনাকে ছাড়া খায় না। সেই মা বলে, এই খাবারটুকু যদি আমি খেয়ে ফেলি, এই খাবারটুকু যদি আমার পেটে চলে যায়, আমার আদরের সন্তানটা কি খাবে, আমার কলিজার টুকরো সন্তানটা কি খাবে? আপনার মা সারাদিন আপনাকে নিয়ে ভাবে। দুঃখের সাথে বলতে হয়, সেই মাকেই আপনি আপন মনে করেন না, সেই বাবাকেই আপনি আপন মনে করেন না। আপনি আপনার বন্ধুকে আপন মনে করেন, আপনি আপনার প্রতিবেশীকে আপন মনে করেন।